900 টাকার থ্রি পিস মাত্র 280 টাকা ভাই। 900 টাকার থ্রি পিস মাত্র 200 টাকা থ্রি পিসের কালেকশন যেখান থেকে নেবেন।
কি বলেন ভাই?
এই দেখেন 100 টাকা, দেখেন ভাই, এই যে দেখেন 2025 সালের, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই দেখেন মানে দোকানে ভাই একদম স্টক খালি করে দিব ভাই।
এই 25 সালের থ্রি পিস ভাই, হ্যাঁ? এগুলো তৈরি হচ্ছে ভাই।
এই দেখেন এগুলো হাজার হাজার কালেকশন।
ভাই আপনাদের লোকেশনটা কোথায়?
এই কাজের মূল্য আছে ভাই 500 টাকা ভাই, 500 টাকা।
500 টাকা আছে, হ্যাঁ?
এই যে অরিজিনালটা, এই যে দেখেন ভাই অরিজিনালের কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই, ফাইন কটনের ভিতরে এই দেখেন কালেকশনটা দেখেন আজকে ভাই, এই যে কালেকশন একদম অস্থির একটা কাজ করা থ্রি পিস।
এই দেখেন। ওয়াও।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন 900 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা দিয়ে দেবো ভাই, একদম দেখাই দেবো ভাই।
দর্শক, এ ভাই দেখাই দেন তো ভাই, 900 টাকা থ্রি পিস দিচ্ছেন ভাই,
এই দেখেন একদম ডিজিটাল প্রিন্ট থাকবে ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্ট ভাই।
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে 900 টাকা থ্রি পিস, কাপড়ের মূল্য আছে 900 টাকা ভাই, মাত্র আজকে দিয়ে দিচ্ছি পাইকারিতে 280 টাকা ভাই। এই যে দেখেন 280 টাকা না ভাই, দেখেন কি কালেকশন দিতেছি ভাই, সেরকম কালেকশন।
ওয়াও, সেই কালেকশনটা ভাই।
সেলার দেখেন ভাই, একদম বয়েল কাপড়ের সেলার থাকবে, সম্পূর্ণ ম্যাচিং।
সেলোয়ার, বয়েল কাপড়,
এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা, এই দেখেন পিছনে দেখেন ভাই, হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন ভাই।
ওনারা দেখেন, এই দেখেন ভাই, আপনার পিছনে কি রে ভাই?
এই দেখেন, এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন যেখান থেকে নেবেন।
লক্ষ লক্ষ ভাই,
এই দেখেন 100 টাকা করে ডিসকাউন্ট, ওই দেখেন 100 টাকা করে ডিসকাউন্ট, 100 টাকা করে ডিসকাউন্ট দিব প্রত্যেকটাতে ভাই।
100 ভাই। 2024 সাল তো ভাই শেষ ভাই, স্টক খালি করে দেবেন না ভাই?
মানে একদম স্টক খালি করে দিব। দেখেন ভাই পিছনে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস ভাই চলে আসলো ভাই, এগুলি ভাই ভরতে হইবো ভাই, মানে দোকানে ভাই একদম স্টক খালি করে দিব ভাই।
এই 25 সালের থ্রি পিস ভাই, হ্যাঁ? এগুলো তৈরি হচ্ছে ভাই।
এগুলো ভাই তৈরি হইতেছে, এগুলো আবার নতুন করে আবার আমাদের শোরুমে আসবো 2025 সাল উপলক্ষে, 24 সালের 25 সালের কালেকশন ঢুকাবো এগুলো ভাই,
24 সালে কালেকশন শেষ, এখন 25 সালে কালেকশন ঢুকাবেন ভাই। এই দেখেন মাল রেডি হচ্ছে 25 সালের একদম নতুন নতুন কালেকশন ভাই।
একদম নতুন নতুন ভরপুর কালেকশন ভাই।
ভাই এ বস্তায় কি ভাই? বস্তায় ভাই
এগুলো ভাই বস্তাতে ভাই একজনের মাল দেখেন, এই দেখেন হাতে লাখ লাখ থ্রি পিস থাকবো ভাই। এটা ভাই যাবে হচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রামে এক পার্টি গেছে ভাই।
চট্টগ্রামে যাবে ভাই।
এই দেখেন এগুলো হাজার হাজার কালেকশন।
ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই? আপনাদের
আমার দোকানের লোকেশন হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 9 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
ডাইনে পাইপের সব আপনাদের শোরুম।
শুধুমাত্র ডাইনে বামে যে দিকে তাকাবেন শুধু হালাল কালেকশনের শোরুম পাবেন ভাই। মানে যে যারা কিনা শুধুমাত্র মাদার হোলসেলারের থ্রি পিস নিতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, বাকি যারা কিনা খুচরা নেবেন।
ওকে ভাই, আমাদের ফার্স্টটা কি দেখাবেন?
ফার্স্টে রাখতেছে এই যে দেখেন ভাই জমজমের কালেকশন ভাই, জমজমের নতুন ডিজাইন ভাই চলে আসলো ভাই।
জমজমের,
এই যে দেখেন 2025 সালের আপডেট ডিজাইন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন 2025 সালের নতুন ডিজাইন ভাই, দেখেন একদম নতুন কালেকশন ভাই।
জমজমের একদম নতুন কালেকশন। হ্যাঁ,
এই দেখেন নতুন কালেকশন থাকবে। এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে থাকতেছে সালোয়ারটা, একদম বয়েল কাপড়ের সালোয়ার। আর এবার ওড়নাটা দেখেন ভাই, পুরো একদম আড়াই বরের 5 হাতের নামার জন্য মাইপা নিতে পারবেন। এই দেখেন 5 হাতের নামার জন্য একদম মাইপা নেবেন ভাই, 1 ইঞ্চিও কম হইব না ভাই।
5 হাত নামার জন্য। আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখা দিতেছি জমজমের মধ্যে।
ডিজাইন দেখেন জমজমের ভিতর
এই দেখেন মানে ভাই শুধু দুইটা ডিজাইন দেখা দিতেছি ভাই, ভাই 80টা ডিজাইন ঢুকছে এই সপ্তাহে, 80টা ডিজাইন, 80টা ডিজাইন ঢুকছে।
80টা ডিজাইন ঢুকছে ভাই।
এটার মধ্যে শুধুমাত্র দুইটা ডিজাইন দেখাইতেছি ভাই, আরো মনে করেন আপনার 78টা ডিজাইন ভাই দেখাইতে পারতেছি না। এই যে দেখেন ভাই ভিডিও কল দেন, পুরো ডিজাইন দেখাই দেবো ভাই। এই দেখেন সব ডিজাইন দেখাই দেবো ভাই। এই দেখেন, দেখছেন একদম ভাই মানে পাকিস্তানি কোয়ালিটি যেটা বলে, পাকিস্তানি কোয়ালিটি যেগুলা, মানে পাকিস্তানি কোয়ালিটি যেগুলো থাকতেছে এগুলো।
সাইজ কি রে ভাই এটা? পাকিস্তানি কোয়ালিটি। হ্যাঁ,
এই যে দেখেন কালেকশন দেখেন আজকে কালেকশন দেখলে ভাই আজকে মন জুড়ে যাবে ভাই, মানে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই, সময়টা ভাই বৃথা যাইবো না ভাই।
মন ভরে যাবে। হ্যাঁ ভাই।
এই দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন, মানে কিভাবে ব্যবসা করবেন, কিভাবে লাভ করবেন, 10,000 টাকার থ্রি পিস নিয়ে কিভাবে 15,000 টাকা সেল করবেন এটা আমি দেখাই দেবো ভাই, একদম আইডিয়া দিয়ে দেবো।
আচ্ছা, আইডিয়া দিয়ে দেবেন আজকে।
মানে 10,000 টাকা নিবেন, 15,000 টাকা সেল করবেন ভাই, 10,000 টাকা দেন।
আচ্ছা,
এই যে দেখেন, আর এটা ভাই যেই কোনো জায়গা থেকে নিবেন 780 টাকা, 750 টাকা লাস্ট। আর আমরা দিয়েছি ভাই জমজম থ্রি পিস, জমজম সুইচ লুন, কাপড়ের গায়ে একদম সিল থাকবো, মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকা ভাই, মাত্র 700 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা ভাই, শুধুমাত্র 700 টাকা ভাই।
700 টাকা। আচ্ছা, শুধুমাত্র 700 টাকায়
এটা যদি 10টা থ্রি পিস নেন আপনি এখান থেকে 5,000 টাকা কম, 10টা থ্রি পিস নিলে 5,000 টাকা কম কিনা থেকে, আর যদি বিক্রি করেন 50 টাকা লাভে তো আপনার 10,000 টাকা থাকবো 10টা থ্রি পিসে ভাই।
লাভ করতে পারবে। আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
তারপরে এই দেখেন নেক্সট দেখা যাচ্ছে ভাই, এই যে দেখেন ভাই অ্যাম্বিশন ভাই, অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস ভাই।
অ্যাম্বিশন,
এই যে দেখেন বর্তমানে মার্কেট কাঁপানো ডিজাইন ভাই।
বর্তমান মার্কেট কাপ আসছে ভাই এটা
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই 70 টাকা ডিসকাউন্ট ভাই এক থ্রি পিস আজকে ভাই, মাথা নষ্ট করা অফার দিব আজকে ভাই, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই এক থ্রি পিসে।
70 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন ভাই, আর ভাই অ্যাম্বিশনের যে রেট দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, অ্যাম্বিশনের থ্রি পিস এরকম কম দামে আপনারা কোথাও পাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন ওনার কালেকশনটা, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম ফুল পাঁচ হাতে নামার জন্য দেখেন, ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবো।
অন নামাজ না।
এবং এটা রেট দিয়েছি ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে নিবো আজকে ভাই। এই যে দেখেন কালেকশনটা আরেকটা ডিজাইন দেখাই দেয় ভাই, ডিজাইন আছে ভাইয়া ভাই বর্তমানে সব ভাইরাল কালেকশন থাকবো ভাই, ভাইরাল কালেকশন ছাড়া কোনো কালেকশন আজকে দেখাবো না ভাই, সব শুধু ভাইরাল ভাইরাল কালেকশন দেখাবো।
আরে ভাই, সব তো ভাইরাল কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন এটার কালেকশনটা দেখাই দেয়। এই যে দেখেন এটা হচ্ছে গঙ্গার নতুন ডিজাইন, এই দেখেন গঙ্গার নতুন ডিজাইন ভাই।
গঙ্গা
এই দেখেন এখনো ভাই মানে আপনার ইনটেক রয়েছে, এখনো মনে করেন আপনার হাতে আসতেছে না বাস করে। এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই দেখেন একদম নতুন ডিজাইন এগুলো ভাই। দেখেন গঙ্গার ডিজাইনের মধ্যে একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
নতুন ডিজাইন
এই যে দেখেন, আর আজকে ভাই 550 টাকা ভাই, যেই কোনো জায়গা থেকে নেবেন, যদি একদম মানে পেডির পেডি নেন তাহলে 500।
550। হ্যাঁ, পেটি পেটি নিলে তারপরে ভাই
এই দেখেন এটা হচ্ছে আপনার অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস, যেই কোনো জায়গা থেকে নেবেন ভাই মানে 580 টাকা সর্বনিম্ন, 550 টাকা লাগবে পেডির পেডি নিলে।
পেটি পেটি
আর আমরা দিচ্ছি ভাই আরো 70 টাকা কম ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মাত্র 480 টাকা এই অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস, মাত্র 480 টাকা।
70 টাকা কমে 480 টাকায়। আচ্ছা, 480 টাকায়
তারপরে এই যে দেখেন ভাই বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম ভাই। এই যে দেখেন বুটিক্সের মধ্যে ভাই, এই যে দেখেন ভাইরাল ডিজাইন থাকবো, শুধু শুধু নতুন নতুন ডিজাইন থাকবো, একদম আপডেট আপডেট ডিজাইন।
বুটিক্সের।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে ভাই, দেখেন এই যে দেখেন কাজগুলি দেখেন, গলার কাজটা দেখেন, দেখেন আর কিচ্ছু দেখানোর কোনো, শুধু কাজটা দেখেন ভাই।
ওয়াও, সেই কালেকশন রে ভাই এটা।
এই কাজের মূল্য আছে ভাই 500 টাকা ভাই, 500 টাকা শুধু কাজের মূল্য আছে, দুইটা কাজের মূল্য।
কাজটা দেখেন 500 টাকা আছে। হ্যাঁ,
এই দেখেন এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আড়াই বর ফুল পাঁচ হাতের নামার জন্য।
নামার জন্য
এই দেখেন আড়াই বরের ফুল পাঁচ হাতের নামার জন্য। আর এটা রেট নিতেছে আজকে অনলি 750 টাকা ভাই, মাত্র 750 টাকা।
750
এই যে দেখেন ভাই অরিজিনাল ইন্ডিয়ান বিবেকের কালেকশন, এই যে দেখেন বিবেকের কালেকশন, শুধু ক্যাটালগে সিল না ভাই, এই যে ক্যাটালগে শুধু সিল থাকলে ভাই বিবেক হয় না ভাই।
বিবেকের কালেকশন।
এগুলি ভাই 5 টাকা দিয়ে ক্যাটালগ বানানো যাবে, সমস্যা নাই। এই দেখেন কাপড়ের গায়ে যদি বানাইতে চান পুরো কাপড়টা বানানোর বিবেক থেকে করাইতে হবে।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন অরিজিনাল বিবেক একদম কাপড়ের মধ্যে লেখা থাকবে।
বিবেক থেকে। হ্যাঁ
এই দেখেন, এই দেখেন একদম কিন্তু কাপড়ের গায়ে লেখা থাকতে হবে বিবেক।
আচ্ছা, অরিজিনাল বিবেক।
এই যে দেখেন, এই যে অরিজিনালটা, এই যে দেখেন ভাই অরিজিনালের কালেকশন দেখেন আজকে। দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন একদম ফুললি ডিজিটাল প্রিন্টের উপর ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্ট,
যে কোনো সমস্যায় বানানো যাওয়া পর্যন্ত এক্সচেঞ্জ করে নেবেন ভাই, এক্সচেঞ্জ করে নেবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে,
এই যে সালোয়ারটা দেখেন সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার থাকবে।
প্রিন্টের সেলার।
এটা বিবেকের মধ্যে সবচেয়ে একদম আপডেট, একদম আনকমন একটা ডিজাইন এটা।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা ভাই ফুল পাঁচ হাতের নামার জন্য।
এ ভাই ওড়না কি রে ভাই এটার ভাই?
এই দেখেন ওড়নাটা ভাই একদম সফট ভাই, মানে যেই কোনো মানুষে দেখলে ভাই একদম পাগল হয়ে যাবে ভাই, একদম হাতের মুঠো।
একদম সফট, হাতের মুঠে চলে আসবে।
এই যে দেখেন, এই যে, এই যে, আরে ভাই পকেটে কি ভাই, এর থেকে আর ছোট করতে পারবেন।
এ ভাই তো পকেটে নিয়ে বেড়ানো যাবে ভাই।
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে হাতের মুঠো চলে আসবে ভাই।
দেখেন দেখেন পুরো ওড়নাটা দেখেন হাতের মুঠোয়।
এই দেখেন, এই দেখেন, এই যে একদম কিন্তু বাসও পড়বো না ভাই, এই দেখেন বাস পড়বো না তো ভাই, আরে বাস পড়বো না।
আচ্ছা বাদ পড়বে না। কাপড় কি রে ভাই এটা ভাই?
এই দেখেন, আর এটা রেটিং দিয়েছে আজকে 950 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই 2025 সাল উপলক্ষে 100 টাকা ডিসকাউন্ট অনলি 850 টাকা ভাই, 850 টাকা পেয়ে যাবেন।
আরে ভাই স্টক ক্লিয়ার অফার,
একদম স্টক খালি করা অফার দিব আজকে ভাই। এই যে দেখেন ভাই বুটিক্সের একটা কালেকশন, ওন্না কাটওয়ার্কের মধ্যে, এই দেখেন ওন্না কাটওয়ার্কের কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই।
বুটিক্সের কালেকশন।
কালেকশন দেখালে ভাই আজকে সারাদিন শুধু কালেকশন দেখাইতে একদম ঘুম হারাম হয়ে যাবে ভাই, চন্ডি প্রিন্টের ভিতরে ভাই।
আপুদের ঘুম হারাম
এই যে ভাই দেখেন কি দিছি ভাই ওন্নাতে ভাই, কাটওয়ার্ক দিয়ে দিছি ভাই আজকে।
চন্ডি প্রিন্টের। আরে ভাই
দেখেন এই যে দেখেন কাটওয়ার্ক কর্নার মাল কিন্তু আজকে ভাই, এই দেখেন কাটওয়ার্ক করে থাকবো ভাই, সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক করে রাখতেছে।
কাটওয়ার্ক, হ্যাঁ
এই যে দেখেন ভাই ওনার কাজগুলি দেখেন খুবই গর্জিয়াস ভাবে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে। এই যে দেখেন, এই যে প্রিন্ট গুলি দেখেন ভাই, চন্ডি প্রিন্টের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন একদম, মানে এটা আবার যদি ভাইরাল না হয় তাহলে কি বলবো ভাই, একদম 100% এগুলো ডিজাইন ভাইরাল হবে ভাই একদম ভাই।
গর্জিয়াস চন্ডি প্রিন্ট 100%।
মানে লেখা লাগে এইসব ডিজাইন কিছুদিন পর আপনারা ছবি নিয়ে নিয়ে হাতে নিয়ে নিয়ে খুঁজবেন এইসব ডিজাইন।
আচ্ছা দেখ
এর আগে আপনারা কিন্তু সংগ্রহ করে রাখতে পারেন, এইসব কিন্তু আপনার একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
পেয়ে যাবে
মাত্র পেয়ে দিয়ে দিচ্ছি আজকে অনলি পেয়ে যাচ্ছেন 850 টাকা ভাই, মাত্র 850 টাকা দিয়ে দিয়েছি এই কালেকশনটা ভাই, একদম কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকতেছে।
850। দেখেন কি বলতেছে ভাই,
এই যে দেখেন অফারে থাকবো ভাই, এই যে দেখেন অফার প্রাইস।
অফার দামে নতুন নতুন কালেকশন,
এই যে দেখেন ভাই ফাইন কটনের ভিতরে একটা নতুন ডিজাইন, এই যে দেখেন ভাই ফাইন কটনের ভিতরে এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে ভাই, অরিজিনাল দেখেন ফাইন কটনের ভিতরে থাকতেছে, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
ফাইন কটন। এই দেখেন ফাইন কটনের ভিতরে একটা কালেকশন, সুন্দর কালেকশন এগুলো। হ্যাঁ
এই দেখেন আর অন্য ভাই দেখেন অন্যটা দেখলে ভাই মানে আপনার নিজের ভাই পড়তে ইচ্ছা করবো ভাই। এই দেখেন যদি সম্ভব হতো আপনি নিজে নিয়ে নিতেন ভাই।
নিতে মন চাবে। হ্যাঁ এগুলো দেখেন, এগুলো এগুলো আপুদের দিলেই রে ভাই
এই দেখেন, এই যে দেখেন একদম মানে একদম পাগল হয়ে যাবো ভাই, এই দেখেন পাগল হয়ে যাবো ভাই, দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
পাগল হয়ে যাবে। হ্যাঁ
দেখেন রং কালার 100% গ্যারান্টি থাকবো, আবার বানানো যাওয়া পর্যন্ত এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বানানো যাওয়া পর্যন্ত এক্সচেঞ্জ করে নিতে পারবেন যদি কোনো সমস্যা হয়।
আচ্ছা, আর রং কাজ তো গ্যারান্টি। হ্যাঁ ভাই এক্সচেঞ্জ নিতে পারবে।
আর এটা রেটিং দিয়েছে আজকে ভাই 720 টাকা, 720 টাকা, আরো 40 টাকা ডিসকাউন্ট, আরো 20 টাকা ডিসকাউন্ট দেন, মাত্র 660 টাকা ভাই, 660 টাকা যান আজকে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা 720 টাকা, আরো 20, 660 টাকা। দেখেন 660 টাকা, দেখেন একদম নতুন থ্রি পিস।
স্টক খালি করো, করবো মানে করবো ভাই, স্টক খালি করবো মানে করবো ভাই। এই যে দেখেন আজকে স্টক থেকে দিয়ে দিলাম। এই দেখেন, এই দেখেন নতুন ডিজাইন ভাই, 2025 সালের ডিজাইন, এই 25 সালের ডিজাইন এগুলো ভাই, স্টকে যেগুলো আছে সবগুলো 25 সালের কালেকশন।
25 সালে কালেকশন এখনই দেখাই দিচ্ছে, আর এখন তো তৈরি হচ্ছে কিভাবে। এই পাশে দেখেন 25 সালে কালেকশন তৈরি হচ্ছে, এগুলো আপনার শোরুমে এসে পাবেন, তাছাড়া অনলাইনে নিতে পারবে। হ্যাঁ ভাই
অনলাইনে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে ভাই, শুধু কালেকশন দেখতে থাকেন ভাই আজকে। দেখেন এই দেখেন কালেকশন গুলি মানে একদম কিন্তু ভরপুর ডিসকাউন্টের সাথে থাকবে এগুলো ভাই, ভরপুর ডিসকাউন্টের সাথে থাকবে।
ভরপুর ডিসকাউন্ট। হ্যাঁ
এই দেখেন কালেকশনটা খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এই দেখেন এটা ওড়নাটা দেখতে ভাই যে কোনো মানুষ ভাই একদম পাগল হয়ে যাবে ভাই, এই যে পাগল হয়ে যাওয়ার মতো একটা কালেকশন ভাই।
পাগল হয়ে যাবে ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে ভাই যে কোনো মানুষ এই দেখেন রাতের ঘুম ভাই আরাম হয়ে যাবে ভাই।
ওয়াও, সেই একটা ওড়না ভাই,
দেখেন এই সেই রকম একটা ওড়না ভাই, দেখছেন কালেকশনটা দেখেন। আর একটা কালার দেখেন ভাই, দেখেন তিনটা কালার দেখেন, কত সুন্দর তিনটা কালার দেখছেন, তিনটা কালার।
তিনটা করে গেল। হ্যাঁ দেখেন, এছাড়া ভাই আপনার সাথে আরো অনেক অনেক কালেকশন ভাই,
এছাড়া ভাই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন ভাই, দেখেন এই দেখেন, এই দেখেন হাজার হাজার থ্রি পিসের কালেকশন ভাই, কয়টা তো কয়টা দেখাবো আপনারা দেখেন, হাজার হাজার থ্রি পিসের কালেকশন। এই দেখেন এইসব কালেকশন দেখবেন যেখান থেকে দেখবেন সেখান থেকে আজকে ডিসকাউন্ট দেবো ভাই। এই দেখেন আজকে ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন, এই দেখেন ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন আজকে।
ভিডিও কলে দেখতে পারবে। হ্যাঁ ভাই,
এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা ভাই, এই যে 2025 সালের আজকে কালেকশন দেখে যান। এই যে দেখেন, এই যে একটা কালেকশন একদম অস্থির একটা কাজ করা দেখেন, গলাতে দেখেন কত গর্জিয়াস কাজ করা দেখেন গলাতে, দেখছেন গলাটা।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
আর এটা ওড়না কিন্তু ভাই আজকে এটা কাটর থাকবে ভাই, এই যে দেখেন কাটর করনা ভাই, এই যে দেখেন কাটর করনা ভাই, দেখেন এই দেখেন কাটর করনা, দেখছেন এই দেখেন কাটর করা থাকবে ভাই।
কাটা থাকবে তো, এই দেখেন কাটার কেউ না।
এই এটা ভাই মানে আজকে তুলছি ভাই, আজকে মাল শেষ হয়ে যেতেছে ভাই, এরকম অবস্থা ভাই, এরকম রানিং প্রোডাক্ট।
এটা কত দিচ্ছেন রে ভাই এটা আজকে?
এই দেখেন মানে যারা দেখায় সেরকম ভাই ভাই হাজার উপরে ভাই এটা দেখলে মানে মনে হবে ভাই হাজার উপরে, কিন্তু ভাই আপনি পাইকারিতে নিতে আসছেন, তাও আবার হালাল কালেকশন আইছেন ভাই।
এগুলো কি হাজারের উপরে না ভাই? এগুলো
আপনি যদি আমরা যদি কম না দিতে পারি তো কারা কারা কম দিবে ভাই বলেন?
কারা দেবে?
আপনি যদি আমার কাছ থেকে কম না পান, আমি নিজে তৈরি করি এইসব জামা, তাহলে আমার কাছ থেকে যদি কম না পান তাহলে কোথা থেকে কম দিবেন বলেন?
কত দিচ্ছেন ভাই এটা?
আর এটা দিতে আজকে অনলি 950 টাকা ভাই, মাত্র 950 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
950। দেখেন 950 টাকা,
কালার হচ্ছে দেখেন, এই দেখেন চারটা কালার, একটা দুইটা তিনটা, তিনটা কালার থাকবে। এই দেখেন তিনটা চারটা কালার থাকবে এটাতে।
তিনটা কালার থাকবে। হ্যাঁ দেখেন পেটি পেটি কালেকশন চাইলে আপনার নিতে পারবে।
পেরি পেরি কালেকশন যদি।